সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা Digital Academy র এই পর্বে জানব যে ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে। তো ওশেনিয়া এবং অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আপনাদেরকে একটা বিষয় জানাই যে সাতটি মহাদেশ তো আমাদের আছে, আমরা সবাই জানি। তো সেখান থেকে ধারাবাহিকভাবে আমরা মহাদেশ পরিচিতিগুলো এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে পরিবেশের সাথে সম্পর্কিত, সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আজকের আলোচনায় ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। তো ওশেনিয়া মহাদেশ মূলত হচ্ছে সামগ্রিকভাবে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের যে অঞ্চলটা বা যে দ্বীপগুলোর সমষ্টি আছে, সেই দ্বীপগুলো সমষ্টিকে ওশেনিয়া মহাদেশ বলা হয়। তো সামগ্রিকভাবে এই দক্ষিণ প্রশান্ত মহাসাগরের সব দ্বীপ যে ওশেনিয়া, তো সেখানে মূলত চারটি বৃহৎ অংশ আছে। যেই অংশগুলো আমরা যদি জানি তাহলে কিন্তু আমাদের ওশেনিয়া মহাদেশের দেশ সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গ ধারণা তৈরি হবে। তো প্রথমেই আমি যেটা বলবো যে ওশেনিয়া মহাদেশে আপনি পাবেন যে হলো অস্ট্রেলিয়া, তারপর পাবেন হচ্ছে মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া। এই চারটা অংশ নিয়ে মূলত ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ তৈরি। তো অস্ট্রেলিয়া একটা ল্যাটিন শব্দ, এর অর্থ হচ্ছে দক্ষিণ অঞ্চল। এশিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার কাল্পনিক যে সীমারেখাটা আছে সেটা হচ্ছে ওয়্যারলেস বা ওয়্যারলেস লাইন। তো এই ওয়্যারলেস লাইনের উপর ভিত্তি করে এশিয়া অস্ট্রেলিয়ার মধ্যে এক ধরনের যে কাল্পনিক একটা রেখা তৈরি করা হয়েছে। তো আজকে এই সাথে আমরা জানবো যে অস্ট্রেলিয়ার পাশাপাশি যে মাইক্রোনেশিয়া, পলিনেশিয়া এবং মেলানেশিয়া আছে সেগুলো আসলে কোন কোন দেশ নিয়ে গঠিত। তো মাইক্রোনেশিয়া মূলত মার্শাল দ্বীপপুঞ্জ, তারপর হচ্ছে গুয়াম এবং হাওয়াই দ্বীপপুঞ্জ, তারপর হচ্ছে পালাউ, এই এই দেশগুলো নিয়ে এটা গঠিত। এবং মেলানেশিয়ার মধ্যে অনেকগুলো দেশ আছে। মেলানেশিয়ার মধ্যে ফিজি, সামোয়া, ভানুয়াতু, সলোমন দ্বীপপুঞ্জ, নাউরু, পাপুয়া নিউগিনি, তো এই দেশগুলো নিয়ে মূলত এই মেলানেশিয়া তৈরি। আর পলিনেশিয়াতে মূলত দেশের সংখ্যা কম, কিন্তু তারপরও পলিনেশিয়ার মধ্যে আপনি পাবেন নিউজিল্যান্ড, তারপর হচ্ছে কুক I cook island বা কুক দ্বীপপুঞ্জ, এইসব দেশ নিয়ে পলিনেশিয়া তৈরি। তো অস্ট্রেলিয়া মহাদেশ বা ওশেনিয়া মহাদেশ সম্পর্কে আমাদের যতটুকু জানা হলো, এর বাইরে একটা চমকপ্রদ তথ্য হচ্ছে এই অস্ট্রেলিয়া মহাদেশে আমাদের যে প্রাকৃতিক যে সম্পদ আছে, ন্যাচারাল যে সম্পদগুলো আছে তার মধ্যে যে সামুদ্রিক সম্পদগুলো আছে সেই সামুদ্রিক সম্পদের বেশিরভাগই এই অস্ট্রেলিয়া মহাদেশে। এই এখানে মূলত গ্রেট ব্যারিয়ার রিফ যে জায়গাটা, সেখানে প্রাকৃতিক যে সামুদ্রিক শৈবাল এবং অন্যান্য যে প্রাণীগুলো আছে তার প্রায় সিক্সটি পার্সেন্টের মতোই এখানে পাওয়া যায় বা এখানে সংগ্রহ তারা তারা লাইফ লিড করে। তো আশা করি অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশ সম্পর্কে আপনাদের একটা ধারণা তৈরি হয়েছে এবং আপনারা এই তথ্যটি আপনাদের জানা থাকলে আপনারা অনেক জায়গায় আপনারা সেটা শেয়ার করতে পারবেন। এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র তথ্য শেয়ারের মাধ্যমে আপনারা সমৃদ্ধশীল হয়ে যাবেন এবং আপনাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে এবং আপনাদের জ্ঞান চর্চা প্রতিনিয়ত চলুক এই কামনায় আজকের Digital Academy র আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।